এখন হলো আপনারা এখানে দেখায়, সব দিকেই দেখেন।
লিটন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম হচ্ছে Car Palace BD, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে 8/E first colony, Mirpur Mazar road, Dhaka 1216।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকের সেরা কালেকশন হচ্ছে হোন্ডা গ্রেস EX package, এবং এই গাড়িটা যারা কিনবেন তারা কমপক্ষে 10 থেকে 12 লক্ষ টাকা মার্কেটের নতুন প্রাইসের চেয়ে কম পাবেন।
আচ্ছা,
কিন্তু গাড়িও কিন্তু একেবারে নতুনের মতোই,
ওকে,
একেবারে নতুন কেনার চেয়ে এই গাড়িটা কিনলে জিতবেন 10 থেকে 12 লাখ টাকা মিনিমাম।
আচ্ছা, মিনিমাম 10 থেকে 12 লক্ষ টাকা কমে পাওয়া যাবে।
হ্যাঁ, কমে পাওয়া যাবে।
বাট একটা নতুন গাড়ি যে সার্ভিস দিবে এটা কি দিবে?
তার চেয়ে আশা করি কোনো অংশে কম দেবেন না, বরঞ্চ বেটার ভালো সার্ভিস পাবেন
আচ্ছা, এটা কি সর্বোচ্চ গ্রেড?
একদম। এই গাড়ির সামনে থেকে শুরু করি, সামনে এই গাড়ির সর্বোচ্চ গ্রেডের মধ্যে যেই ফিচার্সগুলো আছে তার চেয়েও কিছু এক্সট্রা ফিটিংস আছে, যেমন এইখানেও একটা এসএস ক্রোম আছে যেটা সব গাড়িতে থাকে না, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আর এই মনোগ্রামটা সব গাড়িতে এসএস থাকে, আর এটা হচ্ছে গোল্ডেন।
আচ্ছা,
অরিজিনাল গেট সেটআপ যা আছে কালার থেকে শুরু করে সব original, double projection.
double projection,
এই যে প্রিমিও গাড়ির মতো সেম ড্যাশ ক্যামেরা আছে, প্যাডেল শিফটার আছে, অ্যান্ড্রয়েড মনিটর আছে, ইএক্স প্যাকেজে অরিজিনাল ইএক্স প্যাকেজে যা যা থাকে সবই আছে।
জি,
100% অরিজিনাল ইএক্স প্যাকেজ, 2014 মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা, 4টা টায়ার ব্র্যান্ড নিউ, এবং অ্যালয় রিমগুলো কিন্তু অরিজিনাল জাপানিজ গাড়ির সাথে, tin body, 100% tin body, original colour ভাই, একেবারে অরিজিনাল জাপানিজ কালার।
আচ্ছা, body, ওকে,
দেখেন পুশ স্টার্টের গাড়ি, এই দেখেন দরজাটা দেখেন, প্যাডটা দেখেন, এবং এই গাড়ির সেফটি এত সুন্দর, 8টা স্পিকার আছে, 8টা এয়ারব্যাগ সেন্সর আছে, 8টা এয়ারব্যাগ, এইটা এয়ারব্যাগ কিন্তু সব গাড়িতে থাকে না বাবু ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
এই দেখেন 1 2 4টা দরজার মধ্যে 8টা স্পিকার আছে।
জি জি,
আর এই যে এইখানে একটা, এই যে দেখেন সাইড এয়ারব্যাগ, এই যে সিটের সাথে, এবং দুই পাশে দুই সিটের মধ্যে দুইটা, এবং গাড়ির বডির মধ্যে আছে 6টা এয়ারব্যাগ, টোটাল 8 এয়ারব্যাগের গাড়ি এটা, 100% ফ্রেশ এবং অরিজিনাল,
ওকে, আচ্ছা, টোটাল 8 এয়ারব্যাগ। আচ্ছা, এবং ভিতরটা দেখা যাচ্ছে ফ্রেশ। আচ্ছা, 100% অরিজিনাল অবস্থায় আছে।
অরিজিনাল গেট আপের একটা গাড়ি। এই গাড়িতে কিন্তু ডুয়েল এসিও আছে বাবু ভাই, ওই যে দেখেন ডুয়েল এসি, সুপার কুল, একেবারে সিল্ড।
আচ্ছা, এসি তো একদম সুপার চিল।
এই যে এই ভেন্টিলেশনটা কিন্তু নর্মাল গাড়িতে থাকে না, দেখেন হ্যান্ডরেস্ট, হেডরেস্ট সব আছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে যারা বসবে পিছনে একদম আরাম আয়েসে
হ্যাঁ, এই যে বলছি না যে প্রত্যেকটা ডোরে দুইটা করে স্পিকার আছে,
স্পিকার, এয়ারব্যাগ, তারপরে এসি অ্যাভেলেবেল।
এয়ারব্যাগ, এসি একেবারে অ্যাভেলেবেল। রিমোটের মাধ্যমে আপনি ব্যাক ডালাটাও খুলতে পারবেন। দেখেন ভিতরটা দেখে মনে হয় একেবারে নতুন, ফুল ফ্রেশ এবং অরিজিনাল।
আচ্ছা,
আমি যে নতুনের সাথে কম্পেয়ার করছি, দেখেন এই সাপোর্টিং প্রোটেকশনটা দেওয়ার কারণে এটা কিন্তু এখনো মনে হয় যে একদম নতুন।
ওকে, জি জি,
এ দেখেন নতুনের যে পার্টসগুলো হচ্ছে এখনো খোলা হয় নাই, ঠিক আছে, 100% অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, জি,
এবং গ্রেসের আরও কিছু ফিচার্স আছে যেটা ভিডিওতে বলা সম্ভব না, অনেকেই আশা করি আপনাকে দেখাতে পারবেন না, আমার কাছে আসবেন ফিজিক্যালি, এই ফিচারগুলো আমি আপনাকে স্বচক্ষে দেখিয়ে দেবো কিভাবে এই পিছনের সিটও খুলা ফোল্ডিং করা যায়।
আচ্ছা আচ্ছা, ওকে, বাম পাশের পিছনের ডোর এবং হ্যান্ড কাপ হোল্ডার সহ
এটা অনেকেই জানে না গ্রেসে। এই যে দেখেন পিছনের ডোর সব ফুল লোডেড গাড়ি, full loaded, black to black.
full loaded, black to black.
Android মনিটরটা দেখছেন, নতুন লাগাইছি আমি, একদম নতুন, বিশাল বড়, এবং পুশ স্টার্ট সহ।
জি জি, একদম নতুন এবং পুশ স্টার্ট সহ।
ইএক্স প্যাকেজ মানে এই প্যাডেল শিফটার আর পুশ স্টার্ট এটা থাকতেই হবে, এই ক্যামেরা থাকতেই হবে, না হলে ইএক্স প্যাকেজ হয় না।
জি, আচ্ছা আচ্ছা, চলেন এবার।
অরিজিনাল ইএক্স প্যাকেজের এটাই হচ্ছে মূল বিষয়। চারটা টায়ারই ব্র্যান্ড নিউ এবং সামনে পেছনে স্টিল বাম্পারটা পর্যন্ত লাগানো আছে। আমি তারপরে একটু ইঞ্জিন রুমটা দেখিয়ে রাখি বাবু ভাই। এই গাড়িতে যা যা আছে সবই অরিজিনাল জাপানিজ ফিটিংস, এখনো পর্যন্ত যা ইউজ হচ্ছে। একটা ব্যাংকার ইউজ করতো সর্বোচ্চ প্রতিদিন এই গাড়িটা 10 থেকে 12 কিলো 15 কিলো ইউজ হয়েছে।
জি,
এই দেখেন বনেটের কভারটা পর্যন্ত আছে, হিটপ্রুফ কভার। ইঞ্জিন রুমটা দেখেন সব অরিজিনাল,
আচ্ছা, সব কিছু অরিজিনাল অবস্থায় আছে, চ্যাসিস মাসেল আনটাচ।
সব কিছু অরিজিনাল অবস্থায় আছে, আনটাচ, একেবারে জাপান কন্ডিশনে আছে।
আচ্ছা,
14 মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা। সব যদি একই দেখায় তাহলে কেমন হবে দেখছেন? এখন হলো আপনারা এখানে দেখায়, সব দিকেই দেখেন,
অস্থির গাড়ি।
একদম অস্থির গাড়ি ভাই।
ওকে
বললাম না মার্কেটে 10 থেকে 12 লাখ টাকা জিতবে এই গাড়ি কিনলে।
ওকে, প্রাইস কত চাচ্ছেন এটা?
এটা 24 ক্যারেটের গোল্ড ভাই, প্রাইস ওই রকমই চাচ্ছি, তারপর ওই যে 10-12 লাখ টাকা বলছি কমে দিব মার্কেটের চেয়ে, মাত্র 19,50,000 টাকা।
19 লক্ষ 50 আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01775909570।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।